হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম। হোটেল ভ্যালি গার্ডেনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রানা। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাফেট লাঞ্চ সেট আপটা। দেখতে পাচ্ছেন আমাদের বুফে স্টেশনটা। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের আইটেমগুলো। আমরা থাই স্যুপ থিক রেখেছি, দেখতে পাচ্ছেন চিকেন, প্রন, মাশরুম সব কিছু পর্যাপ্ত পরিমাণ আছে। ফ্রাইড অন্থন। এখানে আমরা মুখরোচক কিছু ভর্তা রেখেছি, টাকি ফিশ ভর্তা, ডিম ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা, সাথে কিছু সালাদ আছে আমাদের, cucumber slice, carrot slice, mix salad, raita salad. আমরা মেন ডিশে রাখছি plain pulao, plain rice, Thai fried chicken, রুই ফিশ ফ্রাই, চিকেন জালি কাবাব, মিক্স ভেজিটেবল, মুগ ডাল উইথ চিকেন রেখেছি, লাউ উইথ চিংড়ি, বোয়াল ভুনা রেখেছি, সিলেটের ঐতিহ্যবাহী মাছ বোয়াল ফিশ ভুনা, চিকেন ভুনা লোকাল। আর একটা জিনিস রেখেছি আমরা, বিফ সাতকরা, সিলেটের ঐতিহ্যবাহী খাবার। সাথে আছে ডাল বাটার ফ্রাই। দেখতে পাচ্ছেন পুরো স্টেশনটা আমাদের। আমরা কিছু ডেজার্টও রেখেছি, ডেজার্টগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের ডেজার্ট স্টেশনটা দেখাচ্ছি। আমরা রেখেছি দই, ফিরনি, সুইট রেখেছি, ক্রিম ক্যারামেল রেখেছি। দেখতে পাচ্ছেন কত টেস্টি ফুডগুলো আমাদের।